আচ্ছা, ছবি নিয়ে আহ,
মনে হচ্ছে পড়া বলতে দাঁড়িয়েছো স্কুলে।
এবং এই পুরো জার্নিতে পরমদা জানবে পুরো পুরো জার্নিটা দু হাজার ষোলো সতেরো সালে, সতেরো, এবং খুব ছোট একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি বলা যায়, সেই ছবিটা আমরা বানিয়েছিলাম। এবং দীর্ঘ আট বছর পর আজকে এই ফ্র্যাঞ্চাইজেরই থার্ড ফিল্ম আমরা নিয়ে আসছি। এর মাঝখানে আরেকটা ছবি করেছিলাম, আপনারা জানেন, সেটা হচ্ছে সাগর দ্বীপে যকের ধন। এবং দুটো ছবি দর্শক খুব ভালোবেসেছিলেন, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন। এই পুরো জার্নিতে আমাদের যে মিশনটা থাকে সেটা হচ্ছে আগের ছবির থেকে পরের ছবির স্কেল আরো বড় করা ভিজুয়ালি, এবং সেটা আমার মনে হয় এই ছবিতে সব থেকে বড়। এবং শুধু ভিজুয়ালি নয়, স্ক্রিপ্ট ওয়াইজ, গল্প ওয়াইজ আমার মনে হয় অ্যাজ আ টিম আমরা সব থেকে বেশি কনফিডেন্ট এই ফিল্মটা নিয়ে। এবং শুধুমাত্র যকের ধন না, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস এই ফিল্মে হয়েছে, সেটা হচ্ছে যেরকম দেখলেন এই ছবিতে একটা ইউএসপি বলা যায়, যদিও সুপ্রভাত দা বোধহয় আজকে আমাদের এখনো আসেনি। আমরা মুকুলের চরিত্রটাকে আবার এই ছবিতে এসেছে, এবং এটা সেই মুকুল যে সোনার কেল্লার বিখ্যাত সোনার কেল্লা সিনেমায় ছিল।
কারণে আহ, এবং এটা খুব মিষ্টি করে প্রতিশোধ নিচ্ছে, because আমি ওকে মেট গালা বলেছি যে সে যে এসছে দুপুরবেলা ভর দুপুরে এরকম, সেই জন্যে। বাট এটা আমাদের মধ্যে চলতে থাকে। সায়ন্তন প্রথম যখের ধনে কথা বললো। সায়ন্তন ঘোষালকে আমি চিনি দু হাজার বারো তেরো সাল থেকে, যখন ও একটা অন্য গল্প নিয়ে একবার আমার কাছে এসেছিল। তারপর ফাইনালি দু হাজার সতেরো সালে ও প্রথম ছবি বানায়, যার হচ্ছে যখন ও আমাকে প্রথমবার বলে যে হেমেন্দ্র কুমার রায় যখের ধন, ইনফ্যাক্ট ওটার নাম ছিল যকের ধন, ইনফ্যাক্ট খ ছিল না, এতদিন আগে লেখা খ লেখা হতো তখন খকে। সেই গল্পটিও বর্তমান সময়ে অ্যাডাপ্ট করে বানাতে চায়। আর আরেকটা ইন্টারেস্টিং অ্যানেকডোট সবাইকে দিতে চাই এখানে, ওই প্রথম যখের ধনটি একেবারে নতুন প্রযোজকরা বানিয়েছিলেন, নতুন পরিচালক, এবং এরকম একটা গল্প যে ভাবা যেতে পারে বড় পর্দায় সেটাও কেউ ভাবেনি। এবং ঘটনাচক্রে দু হাজার সতেরোর যেদিনে ওই প্রথম যখের ধন মুক্তি পায়, একই দিনে শাহরুখ খান এবং অনুষ্কা শর্মার একটি ছবি মুক্তি পেয়েছিল, যেটার নাম হচ্ছে হ্যাঁ, জব হ্যারি হ্যারি মেট সেজল। হ্যাঁ, এবার আমরা সকলেই কম বেশি শাহরুখ খানের ভক্ত, আর ইনসিডেন্টালি সেই বছর আমি অনুষ্কার সঙ্গে কাজ করেছিলাম। সো মানে শাহরুখ খান অনুষ্কা শর্মা ফিল্ম, সো ইমতিয়াজ আলীর ছবি, সো বিরাট ব্যাপার আর কি। তো আমরা ধরেই নিয়েছিলাম যে খুব একটা কেউ দেখবে টেকবে না, আর শাহরুখ খানের ছবিটা মানে ইমতিয়াজ আলীর ছবিটা তো হিউজ হিট হবে, তো তার ফলে যদি তার কিছু ভগ্নাবশেষ দর্শক যদি তার মধ্যে ঢোকে।
Thank you, আমার খুব ভালো লাগছে আজকে ছবিটা আমাদের ট্রেলার লঞ্চ আছে। সায়ন্তন শুভকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার। কোথায় গেল সায়ন্তন? হ্যাঁ, শুভ ওখানে বসে আছে। কোয়েলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। Param, thank you so much for all your love and cooperation. Gaurav, they all brilliant in the film. আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন, ওরা তো এমনিতেই ব্রিলিয়েন্ট, বলা বাহুল্য, এটাতে আরও ফাটিয়ে দিয়েছে সকলে, ঠিক আছে। এবং আমার সঙ্গে আমাদের রতিজিৎ আছে। কেমন আছিস? কেমন আছেন স্যার? কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, জ্যামি জ্যামি কথাটা,
আচ্ছা, এই জ্যামির কথা বলতে ভুলে গেলাম। জ্যামি জ্যামি আমাদের সঙ্গে ছবিটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অভিনয় করেছে, বাট পরবর্তীতে ও এখন মানে ক্রিকেটিং স্টার একজন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ট্রেলারটা দেখলাম, দারুণ হয়েছে। আমি সায়ন্তনকে বলছিলাম এবং সায়ন্তনের সঙ্গে অনেকগুলো কাজ করা হয়ে গেল। একটু আগেই আমাদের আলোচনা হচ্ছিল যে একটা ছবি রিলিজ হতে চলেছে, পরবর্তীতে আরেকটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এখন একটা শুটিং চলছে, সবকটাই সায়ন্তনের সঙ্গে ঘটনাচক্রে। তো আমি সায়ন্তনের কাছে কৃতজ্ঞ, ও ঘুরে ফিরে আমাকে পছন্দ করে এবং আমি সায়ন্তনের ভীষণ একজন ফ্যান, মানে সায়ন্তনের ডিরেক্টর সায়ন্তনের আমি একজন ফ্যান এবং সায়ন্তনের সঙ্গে কাজ করতে এতই ভালো লাগে যে আমি ওকে বলেছি তোমার ছবিতে পাসিং শটে পাঠ করতে বললেও আমি করে দেবো। আমার এতটাই প্রিয় একজন ডিরেক্টর। এবং শুভর কথা বলতে হবে, ওর অ্যাসোসিয়েট, দুজনে মিলে একটা দারুণ টিম তৈরি করেছে এবং তারা বলাই বাহুল্য একটার পর একটা দারুণ কাজ করছে। I genuinely hope এই ছবিটা সাগরদ্বীপে যকের ধনের থেকেও বড় হবে, আরও সকলের খুব ভালো লাগবে, আরও নাম করবে, আরও আরও মানে কি বলবো, আরও দর্শকের ভালোবাসা, দর্শকের এক্সপেকটেশন সব কিছু পূর্ণ করবে। এবং আমার সৌভাগ্য যে I have been part of this franchise. Thank you, thank you.
Thank you Gaurav da. Gaurav da, Param da.
Nineteen eighty থেকে, তবে হয়তো তখন অনেকেই জন্মেননি, আমাদের সিরিয়াল ছিল নুক্কড়। And last I remember, Shyam Benegal সাহেব আমায় বললেন, আমি ওনার সঙ্গে প্রচুর কাজ করেছি, তো উনি বলতেন যে मसूद अब हमारा वक्त हो गया है, अब नहीं, अब यंग लोगों के साथ काम करो, यंग लोगों के साथ। हमने कहा हाँ, बोले नहीं और मैं नहीं। तो उनके ये कहने के बाद the youngest one is Sayanto Ghoshal, जो हमारे किस्मत में आए हैं और इनके साथ काम करने का मौका मिला। परमब्रत के साथ तो पहले भी किया और मैडम के साथ भी करने का मौका मिला है एंड बहुत एंजॉय किया। और ट्रेलर के मुतालिक यही है कि वेरी इंटरेस्टिंग, जैसे इन लोगों ने कहा कि एक vast canvas and very fast cutting, very good, let's see. और आप आगे देखेंगे, काम तो मैंने किया है इसमें एंड তারপরে দেখা যাবে যেভাবে। All the best and all the best. Thank you Surender Films for remembering me. Thank you.
Hello সবাইকে, hello hello, thank you very much. আজকে প্রচন্ড গরমের মধ্যে তোমরা যে এসেছো তার জন্য খুবই খুবই আমরা খুশি এবং আজকের দিনটা আমরা অ্যাজ এ টিম আমি বলছি ভীষণই স্পেশাল একটা দিন, কারণ অনেক দিন ধরেই আমি যেটা যে আমি এক্ষুনি বললো, আমি ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ করবে এবং ফাইনালি তিরিশে মে ছবিটা রিলিজ করছে। আশা করছি সবাইকার ভালো লাগবে। যকের ধন যেটা প্রথমেই পরমব্রত এবং সায়ন্তন বললো যে ফার্স্টটাতে তো আমি যখন দেখেছিলাম, মানে আমি দেখলাম যখন একটা সুপারহিট হয়ে গেল, সবাই বলছিল যে ছবিটা সুপারহিট হয়ে গেছে, তারপরে ছবিটা দেখলাম ভীষণ ভালো লেগেছিল, তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যকের ধনের একটা পার্ট হতে পারবো বলে। থার্ড ফিল্মটা সব থেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে, সেটা হচ্ছে সোনার কেল্লা যকের ধন। তো সেটাই একটা একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে। তো তার একটা অন্য রকমের একটা মুকুল, সে বড় হয়ে গেছে, তার আবার পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে, আবার তার পাস্ট লাইফের অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে। তো এই নিয়েই গল্প সোনার কেল্লা যখের ধন, এবং তাতে অ্যাডভেঞ্চার আছে, থ্রিল আছে, ড্রামা আছে, সব জিনিসটাই আছে। এই ছবিটা তাই জন্য আমার কাছে আরো বেশি স্পেশাল। যতগুলো ছবি করেছি তার মধ্যে বিভিন্ন ছবি বিভিন্ন কারণে স্পেশাল, কিন্তু এই ছবিটা আমার কাছে আরো বেশি স্পেশাল কারণ যকের ধনের একটা part and at the same time most importantly সোনার কেল্লায় যখের ধন, তো সেটা একটা অন্য রকমের একটা একটা আনন্দ। আশা করছি সবাইকার ভালো লাগবে এবং সবাই এই সামার ভেকেশনটাই আমার মনে হয় বেস্ট টাইম, সবাই একদম ফ্যামিলি নিয়ে, সব বাচ্চাদের এখন অলরেডি ছুটি পড়ে গেছে, তাই জন্য এক্সপেক্ট করবো, কারণ I love family audience, কারণ আমার মনে হয় যে সিনেমা একা একা দেখার কোনো আনন্দ নেই যদি না একদম প্রিয়জনদের সঙ্গে দেখা হয়। তো তাই এই ছবিটা আমার মনে হয় সপরিবারে সবাই ছবিটা দেখতে আসুন, আশা করছি সকলের ভালো লাগবে। Thank you so much.